আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, ধুত্তর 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 তো সানাই বাজিয়ে, আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, ধুত্তর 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 তো সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আমি যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। আর হ্যাঁ, ভালো থাকেন এটাই বরাবরের মতো কেমন আছো। আমি মুজাম্মল মাহমুদ চলে আসলাম ভোরের আলো পেজ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা এটাই তো ভাবতেছেন যে আমি হঠাৎ করে ভিডিও শুরুতে কেন বা গুরুর গান গাইলাম। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা এরই মধ্যে বুঝে গেছেন আমি গুরুর গানটা কি জন্য গেয়েছি। কেননা আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের সেই কেরানীগঞ্জ থানাধীন ঐতিহাসিক হযরতপুরের তিন গাঙ্গের মোহনার সেই ঐতিহাসিক গরুর হাটে। আমি এখন ঘুরে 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 আপনাদেরকে এই হাটের কিছু চিত্র, কিছু ভিডিও এবং অনেক কিছুই দেখানোর চেষ্টা করব কিংবা দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন আমার সাথেই। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে শনিবার বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। সো আজকে আমাদের এখানে গরুর হাট। এই ঐতিহাসিক গরুর হাটটি মূলত সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার। আহ যখন কোরবানির ঈদ চলে আসে সন্নিকটে, তখন হাটের কাস্টমারের রিভিউ বা কাস্টমারের কথা বিবেচনা করে তখন হয়তো হাটের ম্যানেজমেন্ট কমিটি যারা আছে তারা উভয়ে ডিসিশন নিয়ে হাটটি সপ্তাহে দুই দিন বা তিন দিন করা হয়। কারণ কুরবানির সময় বেচাকিনি বেশি, বেচাকিনা হয় অনেক, সেই সাথে কাস্টমারের চাহিদাটাও থাকে অনেক। এই হাটে ছোট বড় মাঝারি ধরনের সকল প্রকারের গরু ছাগল সবকিছু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। মানে আপনি বাসা থেকে হাটে আসার পূর্বে একটা মনে মনে ডিসিশন নিয়ে আসবেন যে আমি এই গরুটা কিনবো বা এই ছাগলটা কিনবো বা এটা কিনবো ওটা কিনবো, ঠিক আপনার মনের মতোই গরু বা ছাগল সবকিছু পেয়ে যাবেন এই হাটে। এই হাটের যাতায়াত ব্যবস্থা খুব ভালো হওয়ার সুবাদে বাংলাদেশের প্রায় ডিস্ট্রিক্ট থেকেই অনেক অনেক ব্যাপারীগণ এসে এই হাটে গরু কেনা বেচা সবকিছু করে থাকে। আপনি বাংলাদেশের যে প্রান্তেই হন না কেন, বাংলাদেশের যেখানেই থাকেন না কেন, এই হাটে খুব সহজে আসতে পারবেন, হোক সেটা নদী পথে হোক সেটা স্থলপথে। তো এত কিছুর মধ্যে একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হলো গিয়ে এই হাস এই হাটের হাসিল কোস্টিংটা আমার মনে হয় অন্যান্য অন্য কোনো গরুর হাটের তুলনায় খুবই কম। এই হাট থেকে মূলত আপনি একটি গরু কিনলে, একটি গরু ক্রয় করলে আপনাকে এক লাখে দুই হাজার টাকা দিতে হবে হাসিলের জন্য। আর যদি আপনি চান আপনি খাসি কিনবেন বা বকরি ভেড়া যাই বলেন, খাসি ছাগল ভেড়া কিনতে গেলে আপনাকে হাজারে পঞ্চাশ টাকা দিতে হবে। আর গরু ছোট কিনেন বড় কিনেন আপনার এক লাখে দুই হাজার টাকা দিতে হবে। এই হাটে আপনারা গরু ছাগলের পাশাপাশি নিত্য প্রয়োজনীয় প্রায় সব রকমের সব জিনিসই পেয়ে যাবেন এবং তারই সাথে সবকিছু খুব স্বল্প রেটে স্বল্প দামে পেয়ে যাবেন। কেননা এই হাটের যাতায়াত ব্যবস্থা খুব ভালো হওয়ার কারণে আহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক কিছু খুব সহজেই এসে যায় এই বাজারে। কোস্টিংটাও তাদের কম হয়, সেক্ষেত্রে কাস্টমাররাও খুব উপকৃত হয় এই বাজার থেকে জিনিসপত্র ক্রয় করে।
তো বন্ধুরা, জিনিসপত্র বেচা কেনার পাশাপাশি এই হাটে, এই বাজারে থাকা খাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। মানসম্মত খাবার ও রুচিসম্মত খাবারও পেয়ে যাবেন আপনারা এই হাটে। নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, অপরূপ লীলার সৌন্দর্য গড়া আমাদের এই বাংলাদেশ। তো এই হাটটাও তার ব্যতিক্রম না, কারণ এই হাটেরই পাশ ঘেঁষে বয়ে গেছে কালীগঙ্গা মহামান নদী। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা ভালো থাকবেন। অবশেষে ভিডিও শেষ করতে হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।